নমস্কার বন্ধুরা, পেটুক বাঙালি রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে তৈরি করে দেখাবো চিংড়ি মাছের মালাইকারি। এই রেসিপিটি অনুষ্ঠান বাড়ির মতো কিভাবে পারফেক্ট হবে তার জন্য পুরো ভিডিওটি দেখলেই আশা করি আপনারা জানতে পারবেন। আমরা এখানে ছটা গলদা চিংড়ি নিয়ে নিয়েছি। এবার গলদা চিংড়িটা খুব ভালো করে আমরা কেটে নেব একটা কাঁচির সাহায্যে। আমরা এখানে বড় যে দাঁড়টা রয়েছে সেটা কেটে ফেলছি না, ছোট যেই দাঁড়গুলো রয়েছে সেটা আমরা এইভাবে কেটে দিচ্ছি। আশা করি পুরো প্রসেসটা দেখলে আপনাদের ধারণা হয়ে যাবে যে কাঁচির সাহায্যে আমরা কিভাবে কাটবো। আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে সবার আগে নোটিফিকেশানগুলো আপনার কাছে পৌঁছে যায়। চিংড়ি মাছের মাথার এখানটা একটু কাঁচি দিয়ে কেটে একটু বাদ দিয়ে দেবেন, এর ভেতরে কিন্তু একটা ময়লা থাকে যাতে সেটা বেরিয়ে আসে। আশা করি আমি আপনাদের বোঝাতে পারলাম যে এইভাবে দেখুন একটু ছুরি দিয়ে ঢুকিয়ে চাপ দিলেই কিন্তু ময়লাটা একদমই বেরিয়ে আসবে। এইভাবে বাকি চিংড়িগুলো আমরা কেটে নিচ্ছি। আমার recipe যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি লাইক ও কমেন্ট আমাকে কিন্তু অনেকটা ইন্সপায়ার করে এরকম রেসিপিগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। চিংড়ি মাছগুলো আমরা খুব সুন্দর করে বেছে ধুয়ে নিয়েছি। এবার একটা সিম্পল ম্যারিনেশন করব নুন আর হলুদ দিয়ে। মাছগুলো খুব ভালো করে ম্যারিনেশন হয়ে গেছে। এবার আমরা এটাকে ফ্রাই করে নেব। একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল কিন্তু আমাদের গরম হয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটা দেওয়ার পরে বেশি ভাজার দরকার নেই, অতিরিক্ত ভাজলে মাছটা কিন্তু শক্ত হয়ে যাবে।
এইভাবে একে একে আমরা সমস্ত মাছটা ভেজে নিয়ে ফিরে আসছি। সেকেন্ড ব্যাচের মাছটা ভাজা হতে থাক, এর জন্য আমরা একটা সিম্পল পেস্ট করে নেব। এখানে দিয়ে দিয়েছি এক চা চামচ কালো সর্ষে, কয়েকটা কাজু বাদাম। এখানেই আমি ফোড়নে ব্যবহার করেছি গোটা গরম মশলা, আর এখানে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা। পেঁয়াজটা দিয়ে ততক্ষণ ভাজবেন যতক্ষণ না এর কাঁচা গন্ধটা দূর হয়। এরপর আমরা দিয়ে দেব কিছু রেগুলার মশলা, যেমন হলুদ, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি একটু রং হওয়ার জন্য, আর দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন। এবার ভালো করে সমস্ত মশলার সাথে পেঁয়াজ বাটা মিশিয়ে নেব। একটু যখন দেখবেন তেল ছেড়ে এসেছে, দিয়ে দেব সেকেন্ড যে মশলাটা আমরা করে রেখেছি, সর্ষে আর কাজু বাদাম বাটার পেস্ট, সেটাকে দিয়ে দিলাম। এবার এটা দিয়েও আমাদের খুব ভালো করে আবার কষিয়ে নিতে হবে। মশলা থেকে খুব সুন্দর কিন্তু তেল ছেড়ে এসেছে। এখানে আমরা নারকেলের দুধ ব্যবহার করব, কিন্তু আমার কাছে যেহেতু অ্যাভেলেবেল ছিল না, তাই মার্কেটে যে আপনারা গুঁড়ো দুধটা পান নারকেলের, আমি সেটা ব্যবহার করেছি। চাইলে আপনারা সেটাও ব্যবহার করতে পারেন, কিংবা আপনাদের কাছে যদি নারকেল অ্যাভেলেবেল থাকে আপনারা সেটা থেকেও দুধ বার করে এটা ব্যবহার করতে পারেন। গ্রেভিটা ভালো করে ফুটে আসলে দিয়ে দিচ্ছি আমরা চিংড়ি মাছগুলো। এবার ঢাকা দিয়ে মাছটাকে একটু সেদ্ধ হতে দেব। ফিরে আসছি কিছুক্ষণ পর। আশা করি দেখে বুঝতেই পারছেন যে কত সুন্দর কালারটা এসেছে। এটি খেতেও কিন্তু হয় খুব দুর্দান্ত। এবার ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে স্ট্যান্ডিং টাইমে কিছুক্ষণ রেখে দিয়েই তৈরি হয়ে গেল আমাদের চিংড়ি মাছের মালাইকারি। গরম গরম ভাতে পরিবেশন করুন এই মালাইকারি আর উপভোগ করুন। রেসিপিটি ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করে জানাবেন কেমন হয়েছে। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো এক নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।